বন্ধুরা, চলে এসেছি আজকের এই জব নোটিফিকেশনে, যা বের হয়েছে Tripura Teachers Recruitment Board TRBT, Education Department, Government of Tripura থেকে। এবং এই নোটিফিকেশনটি কিন্তু আজকেই বের হয়েছে এবং আমরা তোমাদের কাছে এই নোটিফিকেশনটি আজকেই তুলে ধরেছি। TRBT Tripura Teachers Recruitment Board থেকে বের হয়েছে আবারও একটি নতুন জব নোটিফিকেশন। এখানে pre-primary school teacher কিন্তু এখানে নিয়োগ করা হবে, এসটিপিপিটি টিচার এখানে নিয়োগ করা হবে। আজকে আমরা সম্পূর্ণ নোটিফিকেশনটি জানবো এবং এই নোটিফিকেশনটি কিন্তু আজকেই বের হয়েছে এবং তোমরা কিন্তু এই নোটিফিকেশনটি সর্বপ্রথম আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাচ্ছ। হ্যালো বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই আমাদের YouTube channel A Unique Strength Revealed-এর পক্ষ থেকে। আজকের জব নোটিফিকেশনটি আমরা নিয়ে এসেছি ত্রিপুরা টিচার্স recruitment board থেকে। এখানে জব নোটিফিকেশনটি আজকে আমরা সম্পূর্ণ আলোচনা করব আমাদের YouTube channel A Unique Strength Revealed-এর পর্দায়। তার জন্য আমি তোমাদের প্রত্যেককে বলতে চাই, তোমরা প্রত্যেককে আমাদের ইউটিউব চ্যানেলকে এখনই শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং নিচে দেওয়া বেল আইকনে প্রেস করো নিত্য নতুন জব নোটিফিকেশন পাওয়ার জন্য এবং চাকরি সংক্রান্ত বিভিন্ন নতুন নতুন তথ্য জানার জন্য। অনেকে আমাকে জিজ্ঞাসা করছিল, দাদা, teacher recruitment board বা টেট অথবা অন্যান্য এক্সাম যেগুলির মাধ্যমে ত্রিপুরা রাজ্যের Teachers Recruitment Board teacher recruit করে বিভিন্ন স্কুলের মধ্যে, তো তার জন্য আমরা কোচিং কোথায় থেকে নেব বা কোথায় আমরা সেই রকম স্টাডি মেটেরিয়ালস পাবো বা আমাদেরকে সেই রকমভাবে গাইড করা হবে, তো আজকে আমরা সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো তোমরা প্রত্যেকে আমাদের সাথে থেকো, আমরা চেষ্টা করব তোমাদের কাছে জেনুইন ইনফরমেশন দেওয়ার জন্য, যেন এই ইনফরমেশনগুলি তোমাদের ভবিষ্যতে হেল্প হয়। তাহলে চলো আজকে আমরা সম্পূর্ণ বিস্তারিত জেনে নেই আজকে যে এই নোটিফিকেশনটি বের হয়েছে তার মধ্যে কোন কোন ক্রাইটেরিয়া রেখেছে, তো তার মধ্যে পোস্ট সংখ্যা কয়টি, এইজ লিমিট কত নাগাদ কত বছর বয়স পর্যন্ত আছে, তোমাদের স্যালারি কত থাকবে, অ্যাপ্লিকেশন ফিস কত তোমাদের দিতে হবে এবং তোমাদের last date of application কবে নাগাদ পর্যন্ত, সম্পূর্ণ বিস্তারিত ইনফরমেশন আজকে আমরা শুধুমাত্র এই একটি ভিডিওর মাধ্যমে জানবো। এবং আমি তোমাদের কাছে এটা বলতে চাই, তোমরা যারাই আমাদের চ্যানেলে নতুন আছো, এখনও পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, তোমরা কিন্তু আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করো, তা না হলে কিন্তু মিস হয়ে যাবে। কারণ আমরা চেষ্টা করছি শুধুমাত্র medical job related information নয়, তার সাথে সাথে ত্রিপুরার ছোট বড় স্থায়ী অস্থায়ী গভর্নমেন্ট প্রাইভেট বিভিন্ন ধরনের জব নোটিফিকেশান এবং শুধুমাত্র ত্রিপুরা নয়, ত্রিপুরা রাজ্যের সাথে সাথে আসাম, বিহার, উড়িষ্যা, শিলিগুড়ি, দার্জিলিং বিভিন্ন জায়গার চাকরির নোটিফিকেশান তোমাদের কাছে তুলে ধরার জন্য, যেগুলি স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের আওতায় আসে এবং এইগুলি কিন্তু তোমাদের কাছে খুবই একটা হেল্পফুল ইনফরমেশন হয়ে আসতে পারে। তো তার জন্যে অদূর ভবিষ্যতের জন্য আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করো এবং নিচে দেওয়া নোটিফিকেশান বেলে এখনই প্রেস করো, কারণ কেন আমরা যখনই কোনো ধরনের ভিডিও আপলোড করবো তোমাদের মোবাইলের জন্য সর্বপ্রথম চলে যায়। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আজকের এই নোটিফিকেশনটি যা বের হয়েছে teacher recruitment board Tripura থেকে এবং এখানে রিক্রুট করা হবে pre-primary school teacher.
বন্ধুরা, চলে এসেছি আজকের এই জব নোটিফিকেশনে যা বের হয়েছে Tripura Teachers Recruitment Board TRBT Education Department Government of Tripura থেকে এবং এই নোটিফিকেশনটি কিন্তু আজকেই বের হয়েছে এবং আমরা তোমাদের কাছে এই নোটিফিকেশনটি আজকেই তুলে ধরেছি এবং এই নোটিফিকেশনটি বের হয়েছে 8ই অগাস্ট, ঠিক আছে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে রিক্রুট করা হবে pre-primary teacher এবং অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়ে যাবে 12ই অগাস্ট বিকাল 4টা থেকে এবং তার লাস্ট ডেট হচ্ছে 21শে অগাস্ট বিকাল 4টা পর্যন্ত। আশা করি তোমরা সবাই এতটুকু বুঝতে পেরে গেছো। অনলাইন অ্যাপ্লিকেশনের ডেট 12 অগাস্ট থেকে 21শে অগাস্ট পর্যন্ত। এখানে রিক্রুট করা হবে pre-primary teacher এবং এখানে কিন্তু selection test for the pre primary টিচারের মাধ্যমে STPPT এক্সামের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেক্ট করা হবে। তারপর এখানে আমরা তোমাদেরকে বলে দিচ্ছি, তোমাদের এখানে প্রফেশনাল পিরিয়ড থাকবে কিন্তু 2 বছরের, ঠিক আছে। তোমাদের এখানে প্রফেশনাল পিরিয়ড থাকবে 2 বছরের। তারপর এখন নেক্সট চলো ভ্যাকেন্সি ক্যাটাগরি দেখে নিই। এখানে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 352টি। এগুলি কিন্তু খুব কম নয়, এটা কিন্তু অনেকটা বড় পোস্ট, ঠিক আছে। 352টা পোস্ট মানে কিন্তু অনেকগুলি পোস্ট। তো এখানে পোস্টগুলি হচ্ছে ডিভাইডেশন থাকছে, ইউআর ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য থাকছে 183টি, এসসি ক্যাটাগরি থাকছে 7 জন এবং এসটি ক্যাটাগরি থেকে থাকছে 109 জন এবং এখানে টোটাল হচ্ছে 352 জন এবং এই 352 জনের থেকে 14 জন রিজার্ভ করা হয়েছে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ক্যাটাগরি আওতায় এবং এখানে ফিজিক্যাল ক্যাটাগরি হ্যান্ডিক্যাপের মধ্যে থাকবে blind and low vision থেকে থাকছে 5 জন এবং partially deaf or hard of hearing থেকে থাকছে 5 জন এবং লোকোমোটর থেকে থাকছে 4 জন এবং 7 জন থাকছে রিজার্ভ ফর এক্স সার্ভিসম্যান থেকে এবং ইউআর থেকে 4 জন, এসসি থেকে 1 জন এবং এসটি থেকে 2 জন। এটা হচ্ছে তাদের ক্যাটাগরি। এখন আমরা আসছি ওমেনদের জন্য কিন্তু এখানে স্পেশালি 33% রিজার্ভেশন কিন্তু রাখা হয়েছে। আমরা এটা প্রায় সময় দেখতে পাই যে ওমেনদের জন্য কিন্তু 33% রিজার্ভেশন থাকে। তারপর এখন হচ্ছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন এখানে থাকতে হবে সিনিয়র সেকেন্ডারি, এর মানে হলো 12 পাস তোমাদের করতে হবে অ্যাটলিস্ট 50% মার্ক পেয়ে। তারপর হচ্ছে অথবা senior secondary from recognized board with 55% mark in accordance with National Council of Teachers Education from application for the recognition, the time limit of submission of application, determination of norms and standard for recognition of teachers education program and permission to start new course or training. তার সাথে সাথে diploma in nursery teacher education অথবা প্রি স্কুল এডুকেশন অথবা early childhood education program DECDED, এই কোর্সটা কিন্তু তোমাদের 2 বছরের করা থাকতে হতে হবে, অথবা BEd nursery from National Council for Teachers Education recognized institution কিন্তু তোমাদের থাকতে হবে। তারপর এখানে নেক্সট হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, এর মানে হলো PRTC তোমাদের কিন্তু অবশ্যই থাকতে হবে। এবং তোমরা যারা এখানে আবেদন করবে তোমাদের কিন্তু বাংলা অথবা ককবরকে কিন্তু তোমাদের নলেজ থাকতে হবে, এটা হচ্ছে তোমাদের ডিজায়ারেবল।
এখানে এজ লিমিট থাকছে আপ টু 40 ইয়ার্স পর্যন্ত এবং এজ রিল্যাক্সেশন থাকছে up to 5 years SC, ST, physically handicap category ক্যান্ডিডেটদের জন্য। তোমাদের এখানে স্যালারি থাকছে 16,050 রুপিস এবং এখানে কিন্তু 75% থাকছে তোমাদের বেসিক পে লেভেল 7 অনুসারে। তারপর এখানে আমরা একটু বিস্তারিত দেখে নিচ্ছি। তোমরা এখানে যারা আবেদন করবে, তোমাদের কিন্তু সম্পূর্ণ ইনফরমেশনগুলি অনলাইন কিন্তু তোমাদের সাবমিট করতে হবে এবং সেগুলি কিন্তু 100 কেবির মধ্যে কিন্তু তোমাদের হতে হবে। এবং তোমরা সম্পূর্ণ বিস্তারিত ইনফরমেশনগুলি তোমরা পেয়ে যাবে www.trbt.tripura.gov.in এই ওয়েবসাইটের মধ্যে। তাহলে আশা করছি তোমাদের এই ইনফরমেশনটা খুবই হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয়ে থাকে, তাহলে তোমরা আমাদের চ্যানেলকে এখনই শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং নিচে বেল আইকনে প্রেস করো, কারণ কেন আমরা চেষ্টা করছি তোমাদের জন্য নিত্য নতুন জব নোটিফিকেশন সবার প্রথমে যেন আমরা তুলে ধরতে পারি। এখানে আমরা ইনফরমেশনগুলি আবার একটু আলোচনা করে দিচ্ছি। তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়ে যাবে 12ই আগস্ট থেকে এবং লাস্ট ডেট হচ্ছে 21শে আগস্ট পর্যন্ত। তারপর এখানে তোমাদের টেস্ট হবে, ডেট অফ টেস্ট হচ্ছে 26শে অক্টোবর, ঠিক আছে? টাইম অ্যান্ড ডিউরেশন হচ্ছে 12টা থেকে 2:30 পর্যন্ত। টেস্ট সেন্টার হবে আগরতলা। টেস্ট ভেন্যু তোমাদেরকে কিন্তু এডমিট কার্ডের মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হবে এবং তোমাদের এডমিট কার্ড কিন্তু ডাউনলোড করে নিতে হবে এবং তোমাদের অ্যাপ্লিকেশন ফিস কিন্তু তোমাদের জমা করে দিতে হবে 25শে আগস্ট বিকাল 4টার মধ্যে। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরে গেছো। তারপর বাকি ইনফরমেশনগুলি তোমাদের সামনে আমি তুলে ধরছি, তোমরা ভিডিওটা পজ করে ভালোভাবে দেখে নিও। এবং এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস কত থাকছে? অ্যাপ্লিকেশন ফিস এখানে থাকছে 300 rupees for unreserved category এবং 200 rupees for SC, ST এবং ফিজিক্যালি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্যে। তারপরে এখানে ইম্পর্টেন্ট নোটিশ দেওয়া আছে, তোমরা ভালোভাবে নোটিশগুলি পড়ে নিও। তো তাহলে তোমাদের প্রত্যেককে বেস্ট অফ লাক, তোমরা এখানে যারাই আবেদন করবে।